আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ভাইয়েরা, অনেক সময় দেখা যায় যে আলু মূল জমিতে বপন করার পরে কিছুদিন গেলে লক্ষ্য করা যায় যে আলুগুলো পচে যায়। তো কি কারণে আলু পচে যায় বা পচবে না সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। দুইটি কার্যকারী টিপস আপনাদেরকে শিখিয়ে দিব। এই টিপসটি যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আলুর পচার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই আলুটা এইভাবে যদি আমরা কাটি, কাটার পর দেখা যাবে যে দেখেন অনেক পানির পরিমাণ, মানে জলীয় অংশ বেশি। এটা যদি আমরা সরাসরি কাটার পরে মূল জমিতে বপন করি তাহলে কিন্তু পচার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আমি একটু যদি আপনাকে দেখাই যে এই যে আমার সাথে আরেকটি আলু আছে, দেখেন এটা কিন্তু আমি দুই দিন আগে কেটে রেখে দিয়েছিলাম। একটা উপর অনেক সুন্দর একটা পলে পড়েছে। এই পলে থাকার কারণে এটা মাটির সংস্পর্শে আসলে ছত্রাক আক্রমণ করবে না, আলুটা সহজে পচে যাবে না। তাই আপনারা আলু কাটার সাথে সাথেই মূল জমিতে কখনোই বপন করবেন না, অন্তত দুইটা দিন পরে আপনার মূল জমিতে বপন করবেন, তাহলে কিন্তু আপনার এই আলু পচার সম্ভাবনা কমে যাবে। দ্বিতীয় যে পদ্ধতিতে হচ্ছে সেটি হচ্ছে আলু কাটার পরে এক কেজি ছাইয়ের সাথে দেড়শো গ্রাম ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক আসে সেগুলো একসাথে মিশিয়ে আলুর গায়ে ছিটিয়ে দিবেন। এতে করে হচ্ছে আপনার যে আলুর পচন সেটা কিন্তু কমে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।